নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়েছি, দণ্ডকলস। অনেকে চিনবেন না, পাতাটা হচ্ছে এই যে এরকম। এটা অনেক অনেক উপকারী পাতা। এটা অনেকে এই যে এখন যে সিজনটা, ঋতু পরিবর্তনের কারণে অনেকে ঠান্ডা কাশি লেগে যাচ্ছে, এজন্য এই পাতাটা অনেক উপকারী সময়টা। এটা এখন vorta বা bata তৈরি করব। আমাদের লাগছে আমরা দণ্ডকলস পাতাটা ধুয়ে কেটে নিয়েছি। এখানে গোটা কয়েক কাঁচা লঙ্কা, দুইটি ছোট ছোট দেশি যে রসুন আর একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, আর আমাদের লাগছে কালো জিরা আধা চা চামচ পরিমাণে। এখন আমরা এগুলো সব টেলে নেব। দেখুন, অনেকেই চিনতে পারবেন না, দেখে নেন পাতাটা। চলুন আমরা রান্নাটি শুরু করি। আমরা সাদা তেল দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। এভাবে দিয়ে দিবেন। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই মাঝখানটা ভেঙে দিবেন। এখন আধা চা চামচ পরিমাণে আমরা কালো জিরে রেখেছি, এখন দিয়ে দিব। কালো জিরাটা ঠান্ডার জন্য খুবই উপকারী। আর এখন দণ্ডকলসের পাতাগুলি আমরা দিয়ে দিব। এখন আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
আপনারা খেয়েই বুঝতে পারবেন যে এই পাতাটা কতটা উপকারী, সেটা বলে শেষ করানো যাবে না। এখন আমরা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিব। সব উপকরণ একসাথে নিয়ে এখন ভালো করে ভেজে নিব। এই দণ্ডকলস পাতাটা গরম ভাতের সাথে বাটা করে খেলে অনেক অনেক উপকার হয় এবং অনেক ঠান্ডা কাশিও 80% কমে যায়। এবং আপনারা সবাই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এভাবে আমরা কতক্ষণ তেলে নিব। এবং অনেকে শুকনো লঙ্কাও দিতে পারেন, আপনার ঝাল কি পরিমাণ আপনি খান ঠিক ওই পরিমাণে আপনি ঝাল দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, কারণ পাতাটা যেই উপকার, কাঁচা লঙ্কাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে আজকে পাতাটা বেটে নেব। এবং শুকনো লঙ্কাতে অনেক পরিমাণে গ্যাস হয় এবং পেট ব্যথা করে, সেজন্য শুকনো লঙ্কা দিব না। অনেকে দিতে পারেন, সমস্যা নেই। একটু ভাজা ভাজা করে নিব আমরা। জলটা শুকিয়ে গেলেই আমরা নামিয়ে নিব। অবশ্যই আপনারা পাতাটি বাসায় বেটে খাবেন। এখন ঋতু পরিবর্তনের কারণে কিন্তু অনেকেরই হয়ে যাচ্ছে, প্রতিটা ঘরে ঘরেই প্রায় ঠান্ডা কাশি লেগেই আছে। এই পাতাটা কত উপকার সেটা আপনি নিজেই খেয়ে বুঝতে পারবেন। দেখেন আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব এবং শিলপাটায় বেটে নিব।
দেখুন আমরা এখন শিলপাটা বেটে নেব। দেখুন আমাদের বাটাটি তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই বাসায় বাটাটি তৈরি করে খাবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার পাশে থাকবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।